আসসালামু আলাইকুম। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘরটা পরিষ্কার করে রাখার সুবিধাটা একটু আজকে বলে দিই। এই যে সকালবেলা এসে পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘর দেখে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এমনিতেই কাজের মধ্যে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। আর কাজ করতে কি পরিমাণ যে ভালো লাগে, আসলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে কাজ করতে কিন্তু সবারই ভালো লাগে। আমি কিন্তু আমার বাসার সমস্ত কাজকর্ম একা হাতে করে থাকি, আমার কোনো কাজের মানুষ নাই। আমাকে কাজের মধ্যে সব থেকে ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করতে, মানে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো গোছানো, এই ব্যাপারগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। রান্না বান্না করতে মোটেও ইচ্ছে করে না, তারপরেও ইচ্ছার বিরুদ্ধে রান্না করতে হয়। এখন যেহেতু পুজোর ছুটি চলছে, বাচ্চারা বাসাতে আছে, ওদের জন্য নাস্তা বানাবো। ওদেরকে এখনো ডাকিনি, ওরা ঘুমিয়ে আছে। যেহেতু স্কুল ছুটি এজন্য আর ডাকিনি, যে একটু নিজের শান্তি মতো ঘুমাক আর কি। এখানে একটা ডিমের মধ্যে কিছুটা চিনি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু দুধ। এখন আমি ব্রেডগুলো এই পাশ ওপাশ করে ডুবিয়ে তারপরে ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে হালকা করে তেল দিয়ে নিয়েছি। আসলে কালকে রাত্রিবেলাতে ওদের বাবা আসার সময় কলা আর পাউরুটি নিয়ে এসেছিল। আমরা অর্ধেক পাউরুটি কিন্তু কলা দিয়েই খেয়ে ফেলেছি। আমার কাছে কলা পাউরুটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের খাওয়া দাওয়ার পরে যে কয়টা ছিল ব্রেড, সে কয়টা আমি এখন সকালে নাস্তার জন্য ভেজে নিচ্ছি, আর সাথে চা বানিয়ে নিব। আকিবের বাবা কিন্তু বাসাতে নাই, সে তার কাজে চলে গিয়েছে। আমি তো সবসময় ফ্রিজে রুটি বানিয়ে রাখি, সে কিন্তু সেখান থেকে রুটি বের করে একা একাই ভেজে নিয়ে খেয়ে নিয়েছে। ফ্রিজে গত দিনের ভাজির তরকারি ছিল, সেটা দিয়ে সে খেয়ে তার কাজে চলে গিয়েছে। যতগুলো ব্রেড ছিল আমি সবগুলোই ভেজে নিয়েছি। বাচ্চারা যেহেতু বাসাতে আছে, তাদের কিন্তু একটু পরপর ক্ষুধা লেগে যায়, এজন্য সবগুলোই ভেজে নিয়েছি। দেখা যাবে নাস্তা করার কিছুক্ষণ পরে আবারও বলবে আম্মু ক্ষুধা লেগেছে, এজন্য টেবিলে রেখে দিব, যে যার ইচ্ছা মতো তুলে তুলে পরবর্তীতে খেয়ে নিবে। এইদিকে আমার চাটাও হয়ে গিয়েছে, সেটাই ছেঁকে নিচ্ছি। আর বাচ্চাদেরকেও আমি এর মধ্যে উঠতে বলে এসেছি, কারণ চা ঠান্ডা হয়ে গেলে তো আর খেতে ভালো লাগবে না। আমি কিন্তু রেগুলার চা খাই না, তবে যখনই চা খাই আর কি, মানে বানাই, তখন একটু বেশি করে বানানোর চেষ্টা করি। তবে যখনই আমি সসপ্যানে চা বানাতে যাই, কাপে চা ঢালার পরে দেখি চায়ের পরিমাণটা কমে যায়। আসলে সসপ্যানে যখন আমি পানিটা দিই তখন এর পরিমাণটা আমি আসলে সঠিকভাবে বুঝতে পারি না, কিন্তু অন্যান্য পাতিলে যখন আবার চা বানাই তখন কিন্তু পরিমাণটা অনেক বেশি হয়। তো এখন আমরা মা ছেলেরা মিলে কিন্তু নাস্তাটা করে ফেলছি। আমার বাসার এখন কিন্তু মেন মাস্টার হচ্ছে আমার ছোট ছেলে, মানে সে যখন যেটা বলে সেটাই কিন্তু শুনতে হয়, না হলে একেবারে মাথা খারাপ করে দেয় কান্নাকাটি করতে করতে। আসলে চা বানিয়ে নিয়ে এসে একটু শান্তি মতো যে বসে খাবো সেটাও হয় না। চায়ের কাপ নিয়ে বসে থাকে, চা ঠান্ডা হয়ে যায়, এদিকে সে নিজেও খায় না আর আমাকেও খেতে দেয় না। আমি যদি আলাদা করে তাকে দিই সে তারটা রেখে আমারটাই নেবে, এমন একটা অবস্থা আর কি। তো খাওয়া দাওয়া শেষ করেই টেবিলটার সাথে সাথে একটু পরিষ্কার করে নিচ্ছি।
আসলে এত পরিমাণে ধুলোবালি পড়ে, আর এখানে আবার আকিব পড়াশোনা করে, মানে দুপুরে যখন ওর টিচার আসে তখন কিন্তু সে এখানেই পড়তে বসে। এজন্য টেবিলটা সব সময় পরিষ্কার রাখতে হয়। আর খুব বেশি জিনিসপত্র দিয়ে আমি একেবারে হিবিজিবি করে ফেলি না, হালকা কয়েকটা জিনিসপত্র রাখি। টেবিলের এক সাইডে আমি ফিল্টারটা রেখেছি, আর ফিল্টারের মধ্যে তো সব সময় পানি থাকেই, এজন্য আলাদা করে আর জগে আমি পানি রাখি না। মানি প্ল্যান্টের গাছের মধ্যে দেখলাম একটা পাতা হলুদ হয়ে গিয়েছে, তো সেটাই ফেলে দিলাম। আর এখন টেবিল ম্যাট, রানার সবকিছু আবারও বিছিয়ে দিচ্ছি, কারণ আজকে সারাদিনটা আমার রান্নাঘরে কেটে যাবে, এদিকে আসার আর সুযোগ হবে না। আর কালকে রাতের বেলাতে ওদের বাবা বাসায় আসার সময় পুঁই শাক নিয়ে এসেছিল, সেটাই কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। অফ ক্যামেরায় প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিলাম, সেটা এখন তেলে দিয়ে নিয়েছি। এদিকে ডাল রান্না করে নিয়েছি, আর আলু ভর্তা করবো, এই জন্য আলুও সিদ্ধ করে নিয়েছি। আর এই কাজগুলোর ফাঁকে ফাঁকে এক এক করে বেডরুমগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন ভর্তাটা করে নিচ্ছি। আমার আবার ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তাটা খেতেই খুব বেশি ভালো লাগে, আকিবের বাবার আবার কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খেতে ভালো লাগে। এজন্য এভাবে করে ভর্তা করে নেওয়ার পরে আমি আলাদা করে বাটিতে পেঁয়াজ কেটে রাখি, সে খাওয়ার সময় কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভর্তাটা একটু মাখিয়ে নেয় আর কি। তো একেবারে রান্না বান্না শেষ করে বাচ্চাদেরকে গোসল করে খাইয়ে তারপরে আমি আবারও রান্নাঘরে এসেছি। এখন প্রায় আড়াইটা থেকে তিনটার মতো বাজে। এখন আমি এক এক করে আমার কাজগুলো করে নিব। আসলে বাচ্চাদেরকে কিন্তু বিকেলে নাস্তা দেওয়া লাগে, আবার অনেক সময় টিফিন দেওয়া লাগে। বেশিরভাগ সময় টিফিনে বাচ্চাদেরকে পাস্তা, নুডলস, বিরিয়ানি এ টাইপের খাবারগুলোই না বেশি দেওয়া হয়। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে কিছু কিছু খাবার যদি বানিয়ে রাখি তাহলে মাঝে মাঝে কিছু চেঞ্জ করে করে দেওয়া যাবে আর কি। এতে করে বাচ্চাদের মনটাও ভালো থাকবে আর খাবারগুলো তারা ভালোবেসে খেয়ে ফেলবে। এখানে কিছুটা ময়দা মাখিয়ে আমি এক সাইডে রেস্টে রেখে দিলাম। আর এখন পুর তৈরি করে নিচ্ছি, মানে রোলের ভেতরের পুর আর কি। তো এই গোস্তগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি বের করে নিয়ে আসলাম। সাথে একটা গাজর কেটে দিয়েছি আর সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন এক এক করে আদা রসুন সবকিছু আমি দিয়ে দিচ্ছি। দেখা যায় কি অনেক সময় অনেক কিছু বানাতে মন চায়, কিন্তু শরীরে আসলে কুলিয়ে উঠতে পারি না। একা হাতে সংসারে যাবতীয় কাজকর্ম করার পরে আবার রান্নাঘরে সারাটা দিন থাকা কি যে এক কষ্ট। আজকে কিন্তু এগুলো করতে করতে আমার প্রায় সারাটা দিনই রান্নাঘরে চলে গিয়েছে। এক এক করে সবকিছু রেডি করা, আবার এক এক করে বানানো। আসলে কেউ যদি একজন সাহায্য করার মতো থাকতো তাহলে কিন্তু খুব বেশি ভালো হতো, কিন্তু দুঃখবশত আমার কেউ নাই, আমার কাজ আমাকে একা একা করতে হয়। তো রোলের ভেতরের পুরটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, সেটা আমি এক সাইডে রেখে দিয়েছি, এদিকে ঠান্ডা হয়ে যাক আস্তে আস্তে।
আর ইলেকট্রিক চুলাতে যে মসুরের ডালটা আমি সিদ্ধ বসিয়েছিলাম সেটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটাকে এখন আমি রেডি করে নিচ্ছি। আজকে একটু ডাল পুরিও বানাবো। তো এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুটা লাল হয়ে যাওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ধনিয়া জিরার গুঁড়া। এখানে আমি শুকনা মরিচ আধা ভাঙা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। একেবারে অল্প পরিমাণেই দিয়েছি, কাঁচামরিচ দিব না, কারণ বাচ্চারা খাবে, দেখা যায় যে অনেক সময় মুখে পড়লে একেবারে ঝালে অস্থির হয়ে যায়, এজন্য আমি এখানে কাঁচামরিচটা দিব না। আমি কিন্তু অনেক কিছুতে এখন কাঁচামরিচটা দেই না, শুধুমাত্র বাচ্চাদের জন্য। যেমন ডিম ভাজাতেও কিন্তু আমি কাঁচামরিচ দেই না, কাঁচামরিচ ছাড়াই ডিম ভাজি করি। সব শেষে এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে আমি তারপরে নামিয়ে ফেলবো। এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি আর এক সাইডে রেখে দিব, এটাও আস্তে আস্তে ঠান্ডা হতে থাকুক। আর যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেখান থেকে এখন ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এরপরে আমি রুটিও বানিয়ে ফেলেছি ছোট ছোট সাইজের। এখন রুটির ওপরে একটু করে তেল দিয়ে দিচ্ছি, তার উপরে ময়দা ছিটিয়ে দিব আর একটার পরে একটা রুটি দিয়ে আমি আবারও বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। এখানে আমি তিনটা রুটি দিচ্ছি, অনেকেই কিন্তু চারটা দেয়, পাঁচটা দেয়, আবার কেউ কেউ ছয়টাও দিয়ে থাকে, আসলে যার যার ইচ্ছা আর কি। আমি তিনটা করে দিচ্ছি। দেখা যায় সব কিছু রেডি থাকলে কিন্তু কোনো কিছু তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না। রোল বলেন, সমোচা বলেন, সিঙ্গারা বলেন, হাতের কাছে যদি সবকিছু রেডি থাকে কোনো কিছু তৈরি করতে কিন্তু খুব একটা বেশি দেরি লাগে না। কিন্তু একটা একটা করে এই যে সমস্ত কিছু রেডি করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। একটা একটা করে রুটি বানিয়ে আবার ওই যে সিট রেডি করা, তারপরে পুর বানিয়ে আবার পুরটাকে রেডি করা, এগুলোতে অনেকটা সময় চলে যায়। বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এখন আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর এখানে বড় সাইজের যে রুটি বানিয়েছি সেটাই দিয়ে দিয়েছি। এপাশ ওই পাশ করে হালকা আছে আমি একটু সেকে নিচ্ছি। কিছুক্ষণ পরে দেখা যাবে রুটিগুলো কিন্তু এমনিতেই খুলে আসছে। এভাবে করে টান দিলেই কিন্তু এমনিতেই খুলে যাবে। গরমে প্রথমে আমি ধরতে পারছিলাম না, তারপরে এভাবে করে আমি একটা একটা করে খুলে নিয়েছি। এভাবে করেই সব শিটগুলোকে আমি একটা একটা করে রেডি করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে রোল বানিয়ে নিব। আর এই পাশে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছিলাম, একটা গ্লাসের মুখ দিয়ে ছোট ছোট সাইজের এই যে রুটিগুলো কেটে নিয়েছি। এখানে অল্প অল্প করে চিকেন দিয়ে যে পুরটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর চিকেন পুলি পিঠা বানানোর জন্য এই পুরটা কিন্তু আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, মানে এর আগে একদিন বানিয়েছিলাম, বেশি করে বানিয়েছিলাম, সেটা ফ্রিজে ছিল, সেখান থেকে বের করে নিয়ে এসেছি। সেগুলো দিয়েই আজকে চিকেন পুলি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। সাইড দিয়ে আমি একটু ময়দা লাগিয়ে দিয়েছিলাম, যেটা কিনা আঠার কাজ করে। এভাবে করে দিলে খুব সুন্দরভাবে কিন্তু লেগে থাকে, এটা খুলে যাওয়ার আর ভয় থাকে না।
আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, খুব একটা ভালো পারি না, তারপরেও চেষ্টা করছি আর কি। তো এই যে এর মধ্যে কিন্তু আমার একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। আর ডিজাইনটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে একটু জানাবেন। তারপরে আমি আরও একটা পিঠা সেম একইভাবে বানিয়ে নিচ্ছি। আসলে আমাদের মধ্যে কিন্তু অনেকে আছে যারা অনেক সুন্দর করে এগুলো বানাতে পারে, অনেক এক্সপার্ট। আবার অনেকে আছি যে আমরা জানি না বা ভালোভাবে বানাতে পারি না। এজন্য আমি একটু ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি কিভাবে পিঠাগুলো বানাচ্ছি। অনেকেই কিন্তু এই পিঠাগুলোর ডিজাইন হাত দিয়ে অনেক সুন্দরভাবে করতে পারে। আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। আর এই কাঁটা চামচ দিয়ে ডিজাইন করাটা কিন্তু একেবারেই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু পারা যায়। এর মধ্যে আমার সবগুলো পিঠাই কিন্তু বানানো হয়ে গিয়েছে। যতটুকু পুর ছিল সে পুর দিয়ে কিন্তু আমার এ কয়টাই পিঠা হয়েছে। এরপর রোল বানাবো, সেজন্য আমি প্রথমেই শিটগুলো এখন সমানভাবে কেটে নিব। সাইডগুলো কিন্তু না কাটলে হয়, কেউ চাইলে নাও কাটতে পারবে। একটা রুটি দিয়ে কিন্তু পুরো একটা রোল বানানো যায়, তবে আমি কেটে নিচ্ছি, এতে করে রোলগুলোর সাইজ কিন্তু একটু ছোট হবে। চার কোনা শেপ করে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি রোলগুলো এক এক করে বানিয়ে নিব। কাজের মধ্যে যখন থাকি আর বাচ্চারা এসে বিরক্ত করা শুরু করে তখন এত পরিমাণে রাগ ওঠে কি আর বলবো, তারপরেও কিছু করার থাকে না। তো এর মধ্যে অফ ক্যামেরায় আমি অনেকগুলো রোলই বানিয়ে ফেলেছি, কারণ ছোট ছেলেটা প্রচুর পরিমাণে বিরক্ত করছিল, তাকে নিয়ে কাজগুলো করছিলাম। সামান্য কিছু ময়দা আর পানি দিয়ে একটা আঠার মতো বানিয়ে নিয়েছি। রোল বানানোর ক্ষেত্রে কিন্তু এই আঠাটা অনেক বেশি উপকারী, এটা ভালোভাবে লাগিয়ে নিতে হয়, নাহলে কিন্তু রোলটা খুলে খুলে যায়। এজন্য আঠাটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে করে রোলটা খুলে না যায়। আমি কিন্তু বেশিরভাগ সময় দশ মিনিট, এগারো মিনিট, বারো মিনিট এই রকমেরই ভিডিও আপলোড করি। চোদ্দ পনেরো মিনিটের ভিডিও আমি খুবই কম আপলোড করি, কারণ আমার কাছে ভয়েস দেওয়াটা এত বেশি পরিমাণে বিরক্ত লাগে। আজকের ভিডিওটা অনেক কাটছাট করার পরেও কিন্তু চোদ্দ মিনিট হয়ে গিয়েছে। আর আমি যখন ভয়েস দিতে বসেছি তখন এত পরিমাণে বিরক্ত লাগছে, মনে হচ্ছে এত কথা বলছি তারপরেও ভিডিও কেন শেষ হচ্ছে না। তো মনে মনে চিন্তা করছিলাম যারা সতেরো আঠারো মিনিট কিংবা বিশ মিনিটের ভিডিও আপলোড করে তাদেরকে না জানি কতগুলো কথা বলতে হয়। আসলে ভিডিও করাটা কিন্তু অনেক কষ্টের, তারপরে ভয়েস দেওয়াটা কিন্তু আরো বেশি কষ্টের। প্রত্যেকটা কাজেই কষ্ট আছে, আর কষ্ট ছাড়া কিন্তু কোনো কাজেই সফলতা পাওয়া যায় না। তো অনেকেই মনে করে যে ভিডিও করাটা অনেক বেশি সহজ, শুধু ফোন ধরলেই তো ভিডিও হয়ে যায়। মানুষ কিন্তু দূর থেকে অনেক কিছুই বলে, অনেক কিছুই ভাবে, কিন্তু যখন যে যে কাজটা করে তখন সেটার কষ্টটা একমাত্র সেই বোঝে। ভিডিও করাটাও কিন্তু অনেক বেশি কষ্টের। আমরা যারা বাচ্চা কাচ্চা সংসার সবকিছু সামলিয়ে পরে এর পেছনে সময় দিই, তারাই একমাত্র বুঝি যে এর পেছনে কতটা পরিশ্রম করতে হয়। আমাদের মাথার মধ্যে সব সময় একটা টেনশন কাজ করে যে কালকে কোথা থেকে ভিডিওটা শুরু করব, আর সারাটা দিন কি কি কাজ করব, আবার সময়ের মধ্যে ভিডিওটা রেডি করতে পারবো কিনা। তো কথা বলতে বলতে এক এক করে আমি ডালপুরিগুলো বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু ছোট ছেলেটাকে গিয়ে ঘুম দিয়ে এসেছি, সে ঘুমাচ্ছে। আকিবের জন্য শুধুমাত্র একটা পুরি ভেজে নিয়েছি।
আর রোল বানানোর জন্য শিট রেডি করে নেওয়ার পর রুটির সাইডের অংশগুলো আমি টুকরো টুকরো করে এভাবে কেটে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই নিমকির মতো লাগে খেতে, আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আবার সমোচা বানালে সমোচার পুরের মধ্যে এটা দিলে সমোচাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এখন যা কিছু বানিয়েছি সব কিছু বক্সে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। আসলে কয়েকটা দিন একটু রিল্যাক্সে কাটানো যাবে। যদিও আমার এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও রেডি করে ভয়েস দিতে আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে একা হাতে সব কিছু করা কিন্তু অনেক বেশি কষ্টের। আমি যে আমার ছোট ছেলেটাকে একটু কাউকে ধরতে দিব সেটাও হয় না, একা একাই নিয়ে সারাটা দিন কাজ করতে হয়। আর ভয়েস দিতে বসলে যত বেশি সমস্যা হয়, ওকে ঘুম দিয়ে আমি ভয়েস দেওয়া শুরু করি, কিন্তু আমার ভয়েস দেওয়া না শেষ হতেই তার ঘুম ভেঙে যায়। কতবার যে তাকে থামাতে যাই, আবারও এসে ভয়েস দিতে বসি। আসলে এভাবে করে না অনেক বেশি কষ্ট হয়ে যায়। এখানে চিকেন পুলিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, এতে করে হয় কি একটার সাথে একটা কিন্তু লেগে যায় না। আবার খাওয়ার আগ দিয়ে বের করে নিয়ে এসে একটু ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। আর ডালপুরিগুলো আমি হালকা করে এপাশ ওই পাশ একটু করে ছেঁকে নিয়েছিলাম, এতে করে এটাও কিন্তু অনেকদিন পর্যন্তই ভালো থাকবে। এখন এক এক করে আমি সবগুলো ডালপুরি রেখে দিচ্ছি। আসলে আমি সব সময় ছোট ছোট ভিডিও আপলোড করি, এতে করে আমার সমস্যাটাও কম হয়, ঝামেলাটাও কম হয়। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। রান্নাঘর থেকে শুরু করেছিলাম, রান্নাঘর থেকেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।